West Bengal Board of Primary Education 7ই March তারিখের প্রাথমিক শিক্ষা পর্ষদের নতুন নোটিশ। নোটিশে কী বলা হয়েছে বিস্তারিত আলোচনা করা হবে। 7 তারিখে নোটিশটা দিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন এই নোটিশের মূল নোটিশে চলে এসেছি। 7/3/2025 নোটিশটা দেওয়া হয়েছে। নোটিশটা প্রধানত কোন কী বিষয়ে বলা হয়েছে সেটা নিয়ে আলোচনা করা হবে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে নোটিশটি কী সম্বন্ধে রয়েছে। অনেকে হয়তো দেখে নিয়েছেন, আজকে 10 তারিখ, আমার নোটিশটা দিতে একটু দেরি হয়ে গেছে। তো নোটিশের বিষয়বস্তু হচ্ছে pertaining to the order of the honourable high court at Calcutta passed on, নম্বরটা দেওয়া আছে, respect of WPA Barnali Mondal versus the state of West Bengal. নোটিশের যে বিষয়বস্তু সেটা হলো, আমি পুরো নোটিশটা অনেক বড় রয়েছে, দেখুন এটা পড়ে যদি আমি এখানে বলতে যাই তাহলে এটা ভিডিওটা হয়তো আধ ঘন্টাও হয়ে যেতে পারে। তাই আমি শুধুমাত্র মূল যে বিষয়বস্তু নোটিশের দু তিনটা প্যারা বলে বুঝিয়ে দিচ্ছি। দেখুন, the petitioner is an, petitioner মানে এই বর্ণালী মণ্ডল যিনি শিক্ষিকা, the petitioner is an assistant teacher at Amdahara primary school. ইনি একজন শিক্ষিকা আমডাহারা প্রাইমারি স্কুলের, a school under Bolpur intensive circle, Bolpur সার্কেলের Birbhum district primary school council, অর্থাৎ বীরভূম জেলার বোলপুর ইনসেন্টিভ সার্কেলের আমডাহারা প্রাইমারি স্কুলের একজন শিক্ষিকা। The petitioner is praying transfer to any school at her home district Dakshin 24 Pargana on the ground that she is suffering from serious type of gynaecological disorder. যে সমস্যাটা রয়েছে ওই সমস্যার জন্য উনি ওনার নিজের যে ডিস্ট্রিক্ট অর্থাৎ দক্ষিণ 24 পরগনা সেখানে ট্রান্সফার করার জন্য, সেখানে যে কোনো স্কুলে ট্রান্সফার করার জন্য কেসটা করেছিলেন প্রাথমিক শিক্ষা পর্ষদ বা পশ্চিমবঙ্গ রাজ্যের বিরুদ্ধে। কিন্তু এখানে এই পুরো নোটিশটা পড়ে যেটুকু দেখা গিয়েছে, এখানে একটা ওনাকে রিপোর্ট করতে বলা হয়েছিল 2024 সালে 18ই নভেম্বর। সেখানে যে রিপোর্টগুলোতে বলা হয়েছে মেডিকেল রিপোর্টে, সেখানে রিপোর্টটা পড়ে যেটা বোঝা যাচ্ছে যে Mrs Barnali Mondal is clinically stable, মানে উনি এখন সুস্থ রয়েছেন, অ্যাট প্রেজেন্ট অন মেডিকেশন, অর্থাৎ ওষুধের দ্বারাই উনি সুস্থ রয়েছেন। From gynaecologist point of view, ওই দিক গাইনোকোলজিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে দেখতে গেলেও she is clinically stable, from physician point of view থেকে দেখতে গেলেও she is clinically stable, তিনি ক্লিনিক্যালি স্টেবল রয়েছেন। From general surgical point of view থেকে দেখতে গেলেও she is clinically stable from orthopaedic point of view. মানে এই যে চারটা পয়েন্ট দেওয়া হয়েছে, যে রিপোর্টগুলো করতে বলা হয়েছিল সেখানে বলা হচ্ছে যে উনি কিন্তু ক্লিনিক্যালি স্টেবল রয়েছেন বর্তমান যে স্কুল সেখানে থাকার জন্য। এত বড় নোটিশে এই যে প্যারাগুলো এখানে ওই বিষয়েই লেখা রয়েছে, ডিসকাস করা হয়েছে বিভিন্ন যে রুল রয়েছে ট্রান্সফার করার বিভিন্ন ক্ষেত্রে, যে কোন কোন মিনিমাম 5 বছর থাকতে হয় কোনো একটা স্কুলে, তারপর ট্রান্সফার করা হয়। কিন্তু উনি যেটা বলেছেন যে উনি খুবই গাইনোলজিক্যাল ডিসঅর্ডারের জন্য ওনার খুবই সমস্যা হচ্ছে ওই যে জেলাতে উনি রয়েছেন, তাই নিজের জেলাতে ট্রান্সফার করতে বলেছেন। কিন্তু ওনার যে এই মুহূর্তে মানে এখন শারীরিক অবস্থা, উনি বর্তমান স্কুলে থাকার জন্য কোনো সমস্যা নেই, এটা কোর্ট থেকে বলা হয়েছে। এই নোটিশের যে সামিং আপ করা হয়েছে, এই যে এখানে প্যারাটা দেখুন, summing up the discussion made above, the prayer of the petitioner is refused. অর্থাৎ উনি যে প্রার্থনা করেছিলেন নিজের জেলায় ট্রান্সফার করার জন্য, সেটা তো ওনাকে দেওয়াই হয়নি, প্রত্যাখ্যান করা হয়েছে। তার বদলে ওনাকে আবার 10,000 টাকা জরিমানা করা হয়েছে, যেটা বীরভূম ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের যে কোনো স্কুল যেটা বেটারমেন্ট করার প্রয়োজন রয়েছে সেখানে ওই টাকাটা কাজে লাগানো হবে। অর্থাৎ এই নোটিশটা প্রধানত একজন শিক্ষিকা যিনি কেসটা করেছিলেন প্রধানত তার নিজের ডিস্ট্রিক্ট দক্ষিণ চব্বিশ পরগনাতে ট্রান্সফার করার জন্য তার গাইনোলজিক্যাল ডিসঅর্ডারের কারণ দেখিয়ে, serious type of gynaecological disorder, কিন্তু তাকে যে পরীক্ষা করতে বলা হয়, বিভিন্ন মেডিকেল রিপোর্ট দিতে বলা হয়, সেই রিপোর্টে দেখা যায় যে উনি কিন্তু ক্লিনিক্যালি স্টেবল রয়েছেন এই মুহূর্তে। তাই ওনাকে ট্রান্সফার তো দেওয়াই হয়নি, বরং 10,000 টাকা জরিমানা করা হয়েছে। তো এই নোটিশটা প্রধানত কোনো ডিএলএড পরীক্ষার্থীদের জন্যও নয়, বা যারা টেট পরীক্ষা দিচ্ছেন ওনাদের জন্যও নয়। এটা আসলে একটা অর্ডার কপি, যেই ম্যাডাম বর্ণালী মণ্ডল যিনি ম্যাডাম রয়েছেন, উনি যে কেস করেছেন the state of West বেঙ্গলের বিরুদ্ধে হাইকোর্টে, তারই একটা অর্ডার কপি নিয়ে এই নোটিশটা দেওয়া হয়েছে। তো যারা নোটিশটা দেখে নিয়েছেন অবশ্যই বুঝতে পেরে গেছেন, কিন্তু যারা এখনও এরকম যদি আপনার কোনো জানাশোনা থাকে যে নোটিশটা সম্বন্ধে এখনও বুঝতে পারছেন না, কারণ নোটিশের বিষয়বস্তু এটাই, উনি বর্ণালী মণ্ডল আমড়াহারা প্রাইমারি স্কুলের যিনি ম্যাডাম, উনি ওনার নিজের ডিস্ট্রিক্ট দক্ষিণ চব্বিশ পরগনাতে ট্রান্সফারের জন্য কেস করেছিলেন, কিন্তু ওনাকে ট্রান্সফার তো দেওয়াই হয়নি। কোর্ট থেকে বলা হয়েছে যে উনি এখন ক্লিনিক্যালি স্টেবল রয়েছেন, মানে সব দিক দিয়েই। যে এখানে যে চারটা পয়েন্ট বলা হয়েছে, গাইনোলজিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে, ফিজিশিয়ান পয়েন্ট অফ ভিউ থেকে, সার্জিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে, অর্থোপেডিক্স পয়েন্ট অফ ভিউ থেকে, তাই ওনাকে ট্রান্সফার তো দেওয়া হয়নি, বরং 10,000 টাকা জরিমানা করা হয়েছে, যেটা বীরভূমেরই কোনো একটা স্কুল যেটার হয়তো বেটারমেন্ট করার প্রয়োজন রয়েছে এখনও, সেই স্কুলে ওই টাকাটা লাগানো হবে। তো নোটিশের বিষয়বস্তু এটাই ছিল। যারা এখনও এই নোটিশ সম্বন্ধে বুঝতে পারছেন না, বা এরকম যদি আপনার কেউ জানাশোনা থাকে যারা নোটিশটা সম্বন্ধে আপনাকে হয়তো জিজ্ঞাসা করছে, জানেন না, বুঝতে পারছেন না যে কী লেখা রয়েছে নোটিশে, তাদেরকে আপনি ভিডিওটি অবশ্যই শেয়ার করতে পারেন।